নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলিতে আমি সেই যে গল্প বলবো তোমাদের, তার নাম হচ্ছে রটন্তী কালী পূজা। বিভিন্ন সময় বিভিন্ন পূজা পার্বণ, বিভিন্ন উৎসব নিয়ে আমার চ্যানেল থেকে আমি তোমাদেরকে গল্প শোনাই। আজকের রটন্তী কালী পূজার গল্প শোনাবো। রটন্তী কালী পুজো মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই পুজোর অনেক গুরুত্ব আছে এবং এটি খুব ধুমধাম করে পালিত হয়। দক্ষিণেশ্বরে এই পুজোর জন্য বহু মানুষ দূর থেকে আসেন। রটন্তী এই শব্দের অর্থ হল প্রচারিত বা শোনা গিয়েছে এমন কিছু। জনশ্রুতি অনুযায়ী এই পুজোর সূচনা হয়েছিল এক বিশেষ ঘটনার মধ্য দিয়ে, যা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। রটন্তী কালী পুজো হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। এই দিন কৃষ্ণ ও কালীর একসঙ্গে পূজা করা হয়। এই পূজার পেছনে রয়েছে একটি পৌরাণিক প্রেক্ষাপট। তোমাদের যদিও আগে বলেছি, তবু আরেকবার বলি। রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মা দুর্গার উগ্রকেশী মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার প্রচলিত লোকগাথা অনুসারে শোনা যায়, একদিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল এই দিনেই। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুণ্ড ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন ও ক্ষুধা নিবারণ করেছিলেন। এই ছিল একটি কাহিনী। অন্য একটি কাহিনী বা অন্য একটি মত এবার আমি তোমাদের বলবো। কথিত আছে, মাঘ মাসের চতুর্দশীতে চতুর্দশীর অন্ধকারে শ্রীকৃষ্ণের বাঁশি শুনে শ্রীরাধা বিচলিত হয়ে ওঠেন। সব ভুলে গিয়ে গৃহত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে।
শ্রীরাধার শাশুড়ি এবং ননদ ছিলেন এই সুযোগের অপেক্ষায়। শ্রীকৃষ্ণ ও শ্রীরাধাকে একত্রে হাতে নাতে ধরে আয়ান ঘোষের কাছে ছোট করবে। তাঁরা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধাকে কাছাকাছি আসতে দেখেন। আয়ান ঘোষের এই দৃশ্য দেখানোর জন্য তাকে ডাকেন তারা। আদিশক্তির উপাসক আয়ান ঘোষ গেলেন কুঞ্জবনে। অন্তর্যামী শ্রীকৃষ্ণ সব কিছু বুঝতে পেরে নিজেকে মা দুর্গার উগ্রকেশী করাল রূপী মূর্তিতে বদলে গেলেন। আয়ান ঘোষ দেখলেন আরাধ্যা মা কালী গাছের আড়ালে দাঁড়িয়ে শ্রীরাধাকে উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে রেখেছেন। আর এই দৃশ্য দেখার পর আয়ান ঘোষ বাঘ রুদ্ধ করে অঝরে কাঁদতে লাগলেন। তখন রাধার সম্মান আরও বেড়ে গেল তার কাছে। তিনি এই সংবাদ রটিয়ে দিলেন সব জায়গায় মায়ের এই রূপের কথা। আর সেই কাহিনী অবলম্বনেই সেই থেকে শুরু হয়ে যায় বা প্রচলন হয়ে যায় রটন্তী কালী পুজোর। এই বিশ্বাস অনেকেরই আছে। তাই বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ তিথি। সব কালী পুজো অমাবস্যাতে হলেও এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। বিশ্বাস অনুযায়ী যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে তাদের মনোবাসনা পূরণ করতে পারেন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা কালীর জয়, জয় রটন্তী কালীর জয়। বন্ধুগণ, এই ছিল রটন্তী কালী পূজা সম্বন্ধে আমার আজকের তথ্য, যে তথ্য আমি সংগ্রহ করেছি তোমাদের জন্য।
আমার আজকের এই কাহিনী বা প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।